ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির যেই নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন অংশগ্রহণ করার জন্য সভাপতি প্রার্থী হিসেবে আমি মামুনুর রশিদ সবার উপস্থিতিতে সদরবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতা নিয়ে আমি এই যে ফর্ম নিলাম, নির্ধারিত সময়ের মধ্যে আমি সভাপতি হিসেবে প্রার্থী ঘোষণা করে এই ফর্ম সাবমিট করব। আমি
রোমের বাতায়নে হৃদয়ের গহীনে বাজে শুধু একটি নাম সারাক্ষণ, আমাদের প্রিয় মুখ মামুনুর রশিদ ভাই, তুমি যে ভাই সবার আপনজন। ও ভাই, ব্রাহ্মণবাড়িয়া সমিতির মাঝিদের হাল তোমার হাতেই তুলে দেব আগামীকাল। ভালোবাসার চাদরে জড়িয়ে তোমায় সভাপতি হিসেবে আমরা চাই। কর্নেলিয়ার বুকে তুমি জ্বেলেছ আলো, তোমার ব্যবহারে সবাই বেসেছে ভালো। ও গো প্রবাসের যান্ত্রিক শহরে তুমি যেন এক টুকরো স্নিগ্ধ ছায়া। দুঃখ সুখে পাশে থাকো বাড়িয়ে মায়া, সমাজসেবী তুমি নেই কোনো তুলনা, তোমার মাঝে খুঁজে পাই সুখের ঠিকানা। তিতাস নদীর ঢেউ আজ লেগেছে রোমে, তোমার বিজয়ের কথা ভাসে সব খামে। উপদেষ্টা হয়েছিলে, ছিলে সুখে দুঃখে, এবার সভাপতি দেখব।